দুখানা ফ্লেভার, তোমার ম্যাঙ্গো ভালো লাগে, করলে কোনো অসুবিধা হবে না।
না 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 না, আমি ওসব করবো না।
চলো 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 না, করলে কি হয়?
তুমি কি বলতেছো বুঝতে পারতেছো একবারও? কি বলতেছো?
কি বলবো, এতে আবার কি বলার আছে?
Flashback.
Hello friend, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো কিছুক্ষণ আগে আমি সোনামাকে নিয়ে পড়তে দিয়ে আসলাম। বাড়িতে আসার সময়, মানে পড়তে দিয়ে আসার সময় দেখলাম আম গাছের তলায় দুটো ম্যাঙ্গো পড়ে আছে। গরমের মধ্যে কদিন ধরে ভাবছিলাম যে শরীরটাকে হালকা করবো, ঠান্ডা করবো। তো আমার কাছে তো টাকা পয়সা নেই, সেই অনুযায়ী রাস্তায় যখন পেয়ে গেছি বাড়িতে গিয়ে তোমাদের দিদিকে নিয়ে করে নিই। এরকম টাইপের টপিক নিয়ে তোমাদের দিদিকে কিছু কিছু কথা বলবো, আর ওর মাথায় কি চলে সেটা দেখতে থাকি। আর তোমাদের উপরেও একটা প্রাঙ্ক রইলো, তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা খুব ধামাকা হতে চলেছে। আর আগেই থেকেই বলে নিচ্ছি, কথাগুলো খারাপ হলেও আমার একটা কথাও কিন্তু খারাপ না, কেউ বাজে মাইন্ডে নেবে না। ক্যামেরাটা সেট করে তোমাদের সাথে কথা বলছি।
2000 years later.
Friend, camera আমার সেট করা হয়ে গেছে। আর আমার কাজটা না খুব সহজ হয়ে গেল, কারণ আমি ঘরে ঢুকে দেখছি তোমাদের দিদি আমাদের আম গাছ তলায়, মানে বাথরুমের সামনে আম গাছ আছে, ওই আম গাছ তলায় বসে আছে। গরমের মধ্যে কী করবে, ঘরে অতিরিক্ত গরম, আর টিনের ঘর তো বিভৎস গরম, তাই ও বাইরে রয়েছে। আমি ওকে ডেকে নিই, ডেকে তারপর তোমাদের সাথে কথা বলছি। আর সবথেকে বড় কথা, ভিডিওটা স্কিপ করো না, আজকে কিন্তু ভিডিওটা টোটালি অন্যরকম হতে চলেছে আর খুব ধামাকা হবে।
হ্যাঁ,
শোনো না, শোনো একটু, আসো
কি করবো, ঘরের মধ্যে গরম লাগে, এই জায়গাটা কত সুন্দর ঠান্ডা হয়।
আসো আসো আসো, শোনো, আসো আসো গো, আসো।
বাবা এত রোমান্স করে ডাকতেছিস, ব্যাপার কি?
রোমান্সের কি আছে, তোমাকে একটু ভালোবেসে রাখতে পারি না?
তাহলে কি কি হয়েছে? ওরে আমার ভালোবাসা।
তুমি আমার এক দর্শনা পারছি না, একটা মাত্র বিন্দু।
বাবা কি হয়েছে আজকে তোমার?
শোনো, কিছু কি হবে, কিছু হওয়ার জন্য কি মানুষ বউরে ডাকে
তাহলে তাহলে এমন
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
কইতেছ কি করবো, ঘরের মধ্যে গরম,
না? চেষ্টা হচ্ছে কি, ঘরের মধ্যেই তো করবো।
মানে কি করবা?
মেরে পড়তে দিয়ে আসার সময় দুখানা ফ্লেভার, তোমার ম্যাঙ্গো ভালো লাগে, দুখানা ফ্লেভার, তোমার ম্যাঙ্গো ভালো লাগে।
হ্যাঁ, কি সমস্ত কথা,
শোনো না,
উল্টো পাল্টা কথা কয়।
শোনো, যাচ্ছ কেন?
কি সমস্ত কথা কইতেছো তুমি?
কি সমস্ত কথা হবে তোমার?
তোমার লজ্জা শরম একটু নাই হয়।
কিসের লজ্জা সরম? এতে আবার লজ্জা সরম কিসের?
ফেলেবার মানে কি? হ্যাঁ, তুমি আমার বলবা না, আমি বুঝি না।
তো ফ্লেভার মানে গন্ধ, আর ওই গন্ধটা এত সুন্দর, পুরো ঘরে গন্ধ, পুরো ঘরে গন্ধ হয়ে যাবে।
চুপ কর চুপ কর চুপ কর চুপ চুপ চুপ। রাস্তাতে লোক যাচ্ছে শুনে ফেলবে।
তাতে কি হয়েছে?
ভগবান, কি সমস্ত কথা বল। এই গরমের মধ্যে কে করে এগুলো? হ্যাঁ,
কেউ করে না, আমরা করবো। আর গরমই তো করে, গরমই তো শরীরটা ঠান্ডা করা যায়।
ছি, গরমে কেউ এগুলো করে?
তাহলে কি করে?
পাগল কোথাকার।
গরমে শরীর ঠান্ডা হবে। চলো, আর শোনামা, আমার কথা শোনো, শোনো আমার কথা শোনো, সোনামা নাই, কেউ নাই, করলে কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, না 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 না, আমি ওসব করবো না।
চলো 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 না, করলে কি হয়?
না, বাইরেই ভালো ছিলাম, শুধু ঠান্ডা হাওয়া, গরমের মধ্যে ফ্যানটাও চালাও নাই।
ফ্যান চালালে কারেন্টের বিল উঠবে না।
গরমের মধ্যে বড়দের মতন বসে রয়েছে। ওরে আমার হিসাবই রে, কারেন্টের বিল উঠবে না।
হ্যাঁ চলো না, চলো না, এইসব কথা বাদ দাও, চলো করি চলো।
না, আমি এই গরমের মধ্যে আমি আর করতেই পারবো না বাবা।
তোমরা যখন কই তখনই তুমি একই কথা কও।
এই গরমের মধ্যে এগুলো করে তোমার কোনো মানে তোমার কোনো লজ্জা কিছু নাই বাবাই?
না গরমের মধ্যে করে না তো কখন কি শীতের মধ্যে করে? মানে যখনই আমি একটা কিছু কব তখনই তোমার নাকা নিচু বানিয়ে এরকম ই করা।
কি বলো, কুড়াই পেয়েছো?
হ্যাঁ
ওই লোকের ইউজ করা জিনিস তুমি করবা?
লোকের ইউজ করা জিনিস মানে?
তুমি তো কোনো ম্যাঙ্গো ফ্লেভার পাইছো, তুমি লোকের জিনিস, তোমার পয়সা নাই তোমার? হ্যাঁ বাবা, তোমার পয়সা নাই, লোকের জিনিস পাইছো নিয়ে আইছো।
তা আসার সময় আম গাছতলায় পায়া গেছি, আসার সময় আম গাছতলায় পায়া গেছি, আমি নিয়ে চলে গেছি, অসুবিধা কোথায় এতে?
কি অবস্থা, নিজের একটা পয়সাও নাই যে, মানে কি বলবো, অবশ্যই তো করবে, ও লোকের জিনিস পাইছি,
এতে আবার আমি তো দেখলাম যে খুব সুন্দর ভালোই রয়েছে,
আবার তুই খুলে দেখছিস?
খুলবে কেন, তো ওপেনেই দেখাই যাচ্ছে।
হায় ভগবান, চুপ কর চুপ কর চুপ কর বাবা, চুপ কর চুপ কর, তোর কথা শুনে আমারই লজ্জা লাগতেছে।
কিসের লজ্জা? আমি আসার সময় আম গাছতলায় দেখলাম দুইখানা পড়ে রয়েছে, আমি নিজে দেখলাম ভালো রয়েছে, সবই ঠিকঠাক রয়েছে, আমি নিয়ে চলে আসি।
তুমি কি বলতেছো বুঝতে পারতেছো একবারও? কি বলতেছো?
কি বলবো এতে আবার কি বলার আছে?
হায় ভগবান, কি করে বোঝাবো আমি রে?
কি করে বোঝাবে বলো, তোমার ইচ্ছা নাই। আর তোমরা যখনই কোনো কিছু কথা কই তখনই তুমি এরকম নকর চকর করো,
তুমি কি করছি গরমের মধ্যে কে করে এরকম? তুমি তো জানো আমার শরীরটা ভালো না, তার মধ্যে তুমি এরকম করবা যুদ্ধবস্তি আমার সাথে?
জোর জবরদস্ত কথা বলতেছি। তুমি কি মজা পাবা না? তুমিও তো কবা না আহ,
হায় ভগবান, আমি অমন করি বাবা, চুপ কর। মানে কোনো লজ্জা সেরকম, রাস্তাতে লোকজন যাচ্ছে, পাশের ঘরে কাকি আছে, কোনো লজ্জা নাই তোর? কি ভাববে?
তোমার তখন আরাম লাগবে না? তখন তো এরকম কি আরাম,
কি সমস্ত কথা কয়
এই সমস্ত কথা বলে। চলো চলো তুমি, মামাম নাই কেউ নাই, চলো।
বাবাই, চুপ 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 চুপ।
কি চুপ
এই সন্ধ্যাবেলা কেউ এরকম করে এইসব?
তো কি করে?
হ্যাঁ
এর কোনো সময় গণনা লাগে নাকি করতে?
পাগল কোথাকার।
এর কোনো সময় লাগে করতে?
তুই এগুলো রাত্রেবেলা করে, চুপ, এই দিনের বেলা করতে নেই এইসব।
ইস, আমার ইচ্ছা হয়েছে এখন আমি রাত্রিবেলা করবো,
তোর ইচ্ছা, তোর যা ইচ্ছা তাই, আমার ইচ্ছার কোনো দাম নাই তোমার কাছে। হ্যাঁ উমা, আমার সাথে করবি, আমার এসে মানে আমার ইচ্ছার কোনো দাম নাই।
তোমার আবার ইচ্ছা কিসের গো? হ্যাঁ তুমি তো একা পারো, তুমি তো একা পারো না, তার জন্য আমি কইছি যে চলো দুজনে মিলে করি।
কি অবস্থা তোর আজকে? কি হয়েছে ভাই?
কি রে
কি হয়েছে আজকে? হ্যাঁ কি হয়েছে?
কি হবে?
কি হবে?
কি সমস্ত কথা কইতেছিস?
আমি দুইটা জিনিস পাইছি, আজকে একটু করবো, চলো না, চলো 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 চলো।
না, আমি আমি এই লোকের জিনিস মিনিস নিয়ে করতে পারবো না সব। তোর যদি করার ইচ্ছা থাকে কিনে নিয়ে যা, পকেটে পয়সা আছে না?
কি কিনে নিয়ে আসবো? কত টাকা দাম জানো?
পয়সা নাই?
কিনে নিয়ে আসবো, দুই পিস পাইছি ভালো বড় বড়।
হ্যাঁ, তো লোক কিনে নিয়ে আয়, আমি ওই লোকের ইউজ করা জিনিস করবো না।
আমার কথা শোনো, কিসের ইউজ? আমি তো নিজেই দেখছি যে ভালো আছে জিনিসটা।
আবার কইতেছে, আবার নিজে দেখছে খুললা। হায় ভগবান,
খুলবো কেন? ওটা খুলতে লাগে নাকি? আমি গাম গাছতলার নিচে পড়া ছিল, আমি দেখছি ভালো আছে, নিয়ে চলে এসেছি। খুলতে লাগে ওইগুলা? খুলবো কেন আমি? জিনিসটা দেখা ভাবছি ভালো আছে, নিয়ে চলে এসেছি। আর ওর দাম কত জানো? সদ্য গরম পড়ছে,
সত্যি লজ্জা নাই ভাই, পেটে পেটে এত। হ্যাঁ,
কি পেটে পেটে
কি কইতেছিস তুই? কি বলবো আমি তোরে, আমার মুখে কোনো ভাষা নাই।
লোকে কত ই করে জানো, দোকান দিয়ে কিনে নিয়ে এসে স্ট্রবেরি ফ্লেভার, তারপরে বেনানা ফ্লেভার, এগুলো কিনে নিয়ে এসে ঘরে ই করে।
बड़ा हरामी हो बेटा।
আমি তো পায়া গেছি, তাতে অসুবিধা কোথায়? আমরা একদম জেনুইনটা জিনিস করবো।
তা আমি লোকের জিনিসটা কেন করবো? আমি যা করবো, আমি কি দোকান থেকে কিনে আনতে তারপর আমরা করবো।
লোকের জিনিসটা কোথায়? আমি আস্তে আস্তে দেখি গাছতলায় পড়ে রয়েছে, লোকেরটা হইলো কোথায়?
তো লোকের তো জিনিস, লোকের ইউজ করা জিনিস তো গাছতলা ফেলায় দিচ্ছে।
ইউজটা করা কোথায় হইলো? আমি তো দেখলাম জিনিসটা ভালো আছে, ইউজ কে করে? ওই জিনিস ইউজ করে?
আবার কয় দেখছে, মানে তোর সত্যি লজ্জা শরম কিছু নাই। আবার খুইলা দেখছিস?
তো আমি জিনিসটা দেখছি, আমি ধরবো, ধরে দেখবো না
মা,
কে রে ভাই, এ কি
তুমি কি বলতেছো? তুমি
কি বলবো?
তুমি আম গাছ তলা হইয়া পাইছো, ম্যাঙ্গো ফ্লেভার পাইছো পুরা, সে নিয়ে এসে তুমি আমার সাথে করবা, এই তোমার দান্দা।
হ্যাঁ
আমি করবো না তোমার সাথে। তুমি যদি করার থাকে তুমি দোকান দিয়ে কিনে নিয়ে এসে যাও, দোকান দিয়ে কিনে নিয়ে এসো।
কেন?
আমি কুড়ানো তো আমি কিছু করতে পারবো না।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी।
ऐसे मत किया करो आप। नहीं नहीं, मतलब what is this, बिल्कुल चूतिए लोग हो आप।
তো কত দাম জানো ইয়ার কিনে নিয়ে আসবে?
দাম যাই হোক, 1000 টাকা দাম হোক, আমার কোনো দরকার নাই।
কি বলতে চাইছো তুমি? আর যখনই তোমার আমি কই তখনই তুমি এরকম করো।
কি বলতে চাইবো? এই গরমের মধ্যে কে করে? হ্যাঁ, গরমের মধ্যে কে করে?
ঘরের মধ্যে কে করে মানে?
হ্যাঁ, বেশি বেশি করতেছিস
হ্যাঁ, বেশি বেশি করতেছে।
তুই, করলে আমার করতে হবে নাকি?
তাহলে কেন করবো না তুমি?
তুই একা একা কর, যা, তুই একা কর। মাথাটাই পুরো গরম করে দেয়।
একা একা করা যায়?
তো তুই জানিস করা যায় কি যায় না, আমার কিছু যেন করতেছিস। আম গাছের সাথে কে কর গে যা। গরমের মধ্যে আইসে অনেক পিঠির চাইতে উঠছে ওর, গরমের মধ্যে রোমান্স করবে ওয়ান।
তোমার আমি একবারও বলছি রোমান্স করবো? একবারও বলছি আমি আম গাছ তলায় দুইখানা আম পাইছি, তুমি এসে আমরা শরবত করবো, সেটার জন্যই করতেছি এতক্ষণ বইয়া।
এ তুই এখন কইছিস শরবত করবি, আম গাছ তলা আম পাইছিস?
তা আমি তো তোমার বারবার কইতাছি আমি আসার সময় দুইখানা ম্যাঙ্গো ফ্লেভার পাইছি, আম পাইছি।
তোমার মাথায় যে এইসব নোংরামি চলে সে আমি কি করে জানবো?
ও ও ও বলে কইছে আম পাইছে, তুই আমার কাছে ম্যাঙ্গো ফ্লেভার পাইছে, মাম নাই ছোট নাই, চলো এখন করি।
হ্যাঁ হ্যাঁ, তা ওরা থাকলে ওই যে বরফ দিয়া করলে ওরা খাবে না, আর এই গরমের মধ্যে খেলে ওকে ঠান্ডা লাগবে না?
হ্যাঁ তো তুমি একবার কইছো ওই জুস করবা ই করবা, তুমি উল্টো পাল্টা কথা কইতেছো।
তা আমি তো বারবার কইতাছি যে চলো দুইখানা ম্যাঙ্গো ফ্লেভার পাইছি, চলো গিয়ে কইরা ফেলাই। আমি নতুন নতুন কালকে মামামরে পড়াচ্ছি আমের ইংলিশ ম্যাঙ্গো, ঠিক আছে, আর গন্ধরে ফ্লেভার কয়, এই জন্য আমি তোমার কইলাম যে ম্যাঙ্গো ফ্লেভার।
তা তুমি তো প্রথমেই কইতে পারতা যে আমি ম্যাঙ্গো ফ্লেভার মানে আম পাইছি, তারপর তুমি রাগ করো, আমি যখন রাগ করলাম তোমার চিল্লাইলাম আমি করলাম, তখন তো তুমি কইতে পারতা যে আমি ম্যাঙ্গো পাইছি মানে আম পাইছি, চলো ওইটা একটু শরবত বানা দেবা, গরমে শরবত খাবো।
এই তোমার কইতে হবে, তোমার বুদ্ধি নাই, আর তোমার মাথায় এত ইসে চলে কি করে, আর ওইসব কথা বলতেছিলাম কেন?
তুমি তো ওরকম ভাবে কইতে তাহলে আমি কি করবো?
আমি কি কব, আমি তোমার কি কইছি?
তুমি যারে কবা সেই মানুষ ওরমই ভাববে, উল্টো পাল্টা তোমার চর মারবে ধইরা।
হ্যাঁ আমার চর মারবে, আমি মনে হয় কোনো ভুলভাল কথা কইছি যে চর মারবে আমারে।
ভুলভাল খাও নাই,
না, আমি কোনো কিছু ভুলভাল কই নাই। যাই হোক, আমি তোমার উপর প্রাঙ্ক করতেছিলাম।
তোমার পেটে পেটে এত শয়তানি,
হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা তোমরা কি ভাবছিলে এতক্ষণ বসে? তোমাদেরও বলছি, কারণ তোমাদের তো আমি ডাইরেক্টলি বলিনি যে আমি কি প্রাঙ্ক করবো না কি প্রাঙ্ক করতে চলেছি। তো তোমরা এতক্ষণ কি ভেবেছিলে, নেগেটিভটা নিয়েছিলে, যাই হোক। আর আমি কিন্তু ভিডিওর প্রত্যেকটা ভিডিওতে বলে দিই যে আমার সেরকম কোনো বাজে মতলব নেই কিংবা বাজে মতলবের কথা আমি বলছি না। তো কিছু কিছু জায়গায় এমনই কথা আছে যে যে কেউ শুনলে খারাপটাই ভাববে।
খারাপটাই ভাববে, এটাই হচ্ছে বাস্তব কথা।
তো আমি তোমাদের বলতে চাইছি যে আমি যে কটা ফ্লেভারের কথা বলছি, ফ্রেন্ড একটু ভালো করে দিমাগে জোর দিয়ে দেখো, অরেঞ্জ ফ্লেভার কিংবা বানানা ফ্লেভার, ম্যাঙ্গো ফ্লেভারে কিন্তু জুস কিংবা লস্যি পাওয়া যায়, দোকানে কিনতে পাওয়া যায়। আমি ওটারই কথা বলছিলাম। তো আমি গাছতলা থেকে দুটো আম পেয়েছিলাম, আর ওই আম দুটো মিক্সচারে দিয়ে কিন্তু লস্যি বানানো যায়, আমের শরবত বানানো যায়, ঠান্ডা বরফ ফরফ দিয়ে কিন্তু বানানো যায়, আর খেতেও খুব ভালো হয়। কে কে ট্রাই করেছো আমাদের কমেন্টে জানিও। আর তোমরা ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো সেটাও আমাদের বলো, আর তোমার কেমন লেগেছে প্রাঙ্ক করে?
আমার হাসিও পাইছে মানে রাগও হয়েছে, কি বলবো এরকম ভাবে কে কে বলে এরকম ভাবে, এরকম ভাবে বাজে বাজে কথা, তাও আবার তুমি যাকে বলবো সেরকম নেগেটিভ বিষয় নেবে, কেউ পজিটিভটা ভাববে না।
তো ফ্রেন্ড, আমি যদি
কি ফ্রেন্ড, তাই তো ঠিক বলেছি তো?
ভিডিওর মাধ্যমে যদি কোনো খারাপ কথা বলে থাকি তো ছোট ভাই হিসাবে আমাকে ক্ষমা করে দিও। আর আমি কিন্তু আমার কোনো বাজে মতলব কিংবা বাজে কথা বলার ইচ্ছে ছিল না, কারণ ভিডিওটাই আমি এরকমভাবে করেছি।
তো আমি তো বাজে ভাবছি, আমার তো সবাই আর বাজেই ভাববে,
তুমি তো তোমার তো বাজে মেন্টালিটি নিলে কি হবে, আমি তো সেরকমভাবে বলতে চাইনি না।
সবাই ভাববে।
তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।